হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাদিকুর রহমান, আমার চ্যানেল নাম সিয়াব কবুতর লাভার। গাইস, এই যে আমার সব কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এই যে গাইস, আমাদের দুইটা কবুতরের বাচ্চা। এই যে এই বড়টা হচ্ছে বাবার মতো আর ছোটটা হচ্ছে মায়ের মতো। এই যে গাইস দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের সাদা কবুতর জোড়ার বাচ্চা একটা। এই যে গাইস, সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আর এই যে আমাদের রেসারটা ডিম পেড়ে দিবে গাইস। এই যে ওরাও ডিম পেড়ে দিবে। এই যে আমাদের মুখিটা, এই যে ও গাইস, আজকে আমাদের খামারে নতুন সদস্য নিয়ে এসেছি গাইস। এই দেখুন নতুন তিনটি ফুটফুটে মুরগির বাচ্চা গাইস। এই দেখুন, ওরা অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন গাইস। তিনটে নতুন সদস্য নিয়ে আসলাম আজকে আমাদের ফার্মে। এই যে তিনটে ফুটফুটে মুরগির বাচ্চা, এই দেখেন গাইস। আর এই যে আমার সব কবুতর, এই দেখেন মুরগির বাচ্চাগুলো গাইস। গাইস, আপনাদের আরেকটা জিনিস দেখাই গাইস। এই দেখুন গাইস, আমাদের মুখী। এই দেখেন গাইস, আমরা যদি এখন এই যে মুখী দিকে দেই, দেখেন একটা এই সাদা মুরগির বাচ্চাটাকেও ও ভয় পায়। এই দেখেন গাইস, দেখছেন গাইস, এই ছোট মুরগির বাচ্চাটাকে ও ভয় পায় গাইস। এই দেখেন, ও আবার ওকে যে ভয় দেখায়। এইটুক মুরগির বাচ্চা এত বড় কবুতরকে ভয় দেখায় গাইস। এই যে পানিতে নেমে গেছে গাইস। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি গাইস। আপনারা দেখছি অনেকেই ভিডিও দেখছেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না গাইস। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।